চাকুরির হক, কর্মদাতার হক, কর্মচারীর হক পালন করেনি, এরকম অনেক মানুষ পাওয়া যায়। যায় কি যায় না? যায়। কারণ আমরা যে বিষয়গুলো বলেছি উনি এটাই শিখেছেন, আর অনেক বিষয় আমাদের আলোচনায় আসেনি, উনি সেটা শেখেননি। কিন্তু এর পাশাপাশি যদি ওনাকে কোরআন পড়তে দিতেন, তাহলে এই যে হালাল হারামের চিন্তা, সুদ ঘুষ অন্যায়ের চিন্তা, বান্দার হক, স্বামীর হক, স্ত্রীর হক, পিতামাতার হক, ভাই বোনের হক, এতিমের হক, ওজনের হক, বিচারের হক, এগুলো তিনি বুঝতে পারতেন। কথা কি বুঝতে পারছেন? এই জন্য ইসলামের ভিত্তি হলো কোরআন, এবং কোরআনের ভিত্তিতে দাওয়াত হবে, এটাই হলো মূল কথা। এরপরে হলো হিকমা, অর্থাৎ হাদিস। কোরআনের পাশাপাশি হাদিস থাকবে, সুন্নাহ থাকবে, যেটা কোরআনের ব্যাখ্যা করবে। এরপরে হলো আল মাওয়াইদাতুল হাসানা, সুন্দর ওয়াজ। এরপরে হলো হিকমা। আর একটা হলো যেটা দাওয়াতের ক্ষেত্রে কোনো সময় লাগে, সেটা হলো ওয়াজাদিল হুম বিল্লাতি হিয়া আহসান, বিতর্ক। সেটা কি? বিতর্ক মুসলমানে মুসলমানে করা জায়েজ না। বহস বিতর্ক যেটা আমরা করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা দল্লা কওমুন বাদা হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল। কোন কওম হেদায়েত পর পর গুমরাহ হয় কখন? যখন এই ঝগড়া বহসটা তাদের মেন হয়ে যায়। বাধ্য হয়ে অনেক সময় করতে হয় আলেমদের, কিন্তু মুসলমানে মুসলমানে আলোচনা হবে, এলমি গবেষণা হবে, সত্য অনুসন্ধান হবে, ঝগড়া হবে না। ঝগড়া মানে আমার এইটা রায়, তোমার এইটা রায়, যে কোনোটা জিতাবো, এর নাম হলো বিতর্ক। আর যেটা বাহাস বলতে যেটা মূল বলা হয় অনুসন্ধান। ভাই আমিও জানি না ফাইনাল কি, আপনিও জানেন না, আসেন আমরা কোরআন হাদিস ঘেটে দেখি। কিন্তু অমুসলমানদের সাথে আল্লাহ তাআলা সুন্দর উত্তম পদ্ধতিতে বিতর্ক করতে, মুজাদালা করতে আমাদের অনুমতি দিয়েছেন, কিন্তু কোনো অশালীন কথা বলা যাবে না। বিল্লাতি হিয়া আহসান, সর্বোত্তম পদ্ধতিতে। তাহলে এগুলো দাওয়াতের উপকরণ। আর একটা হলো যেটা গতকাল আমরা বলেছি, আখলাক, দায়ীর চরিত্র, তার বিনম্রতা। আজকে আমরা দাওয়াতের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব।
কিসের দাওয়াত দেব? আমি মানুষকে কিসের দাওয়াত দেব? গতকাল আমরা আলোচনা করেছি ভাইরা যে আমরা আল্লাহর দ্বীনের দাওয়াত দিচ্ছি না, যারা দিচ্ছি তারা নির্দিষ্ট একটা দল বা পদ্ধতির দাওয়াত দিচ্ছি, আল্লাহ আল্লাহ রসুলের দাওয়াত দিচ্ছি না। আমরা যে যে দলটা করি এটার দাওয়াত দিই, বরং এমন কথা আমরা বলি, যতই নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন পড়ো, এই কাজ না করা পর্যন্ত কোনো মুক্তি নেই। কেউ বলছে পীরের মুরিদ না হওয়া পর্যন্ত মুক্তি নেই, কেউ বলছে মানে অমুক দলে না যাওয়া পর্যন্ত মুক্তি নেই, কেউ বলছে অমুক কাজ না করা পর্যন্ত মুক্তি নেই। আমরা কেউই মূলত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিতে যাচ্ছি না। আমার কাছে কয়েকটা যুবক আসছে কয়েক বছর আগে, যে স্যার আমরা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়েছি সায়েন্সে, একজন বোধহয় ফিজিক্সে ভর্তি হয়েছে, আরেকজন কিসে বললো। তা আমাদের চারিদিকে তো অনেক নোংরামি, নাস্তিকতা, অশ্লীলতা, আমরা একটু মুসলমান হয়ে থাকতে চাই স্যার। তা আমরা খুব ছুটাছুটি করলাম, কারোর কাছে গেলে পীরের মুরিদ বানাচ্ছে, কারোর কাছে গেলে হানাফি বানাচ্ছে, কারোর কাছে গেলে সালাফি বানাচ্ছে। স্যার আমরা এগুলো কিচ্ছু হতে চাই না, আমরা মুসলমান হতে চাই, কোথায় যাবো বলেন? কথা কি বুঝতে পেরেছেন? এটা বাস্তবতা। তো এই জন্য আমাদের দাওয়াতের বিষয় কি হবে এটা নির্ভর করবে আমরা কিসের দাওয়াত দিচ্ছি। আমরা কি আল্লাহ আল্লাহ রসুলের দাওয়াত দিচ্ছি, না আমরা নিজেদের দলের দাওয়াত দিচ্ছি? আমাদের দল থাকতে পারে ভাই, দোষ নেই। যেমন আমার একটা মাদ্রাসা আছে, আমি এই মাদ্রাসার জন্য প্রচার করি, ছাত্র ভর্তি চলছে, ভর্তি করেন, কারণ আমার বিশ্বাস এখানে ভর্তি হলে ভালো একটা আলেম তৈরি হবে। কিন্তু আমি অন্যান্য মাদ্রাসাকে আমার দুশ্মন মনে করি না, ভিন্ন দল মনে করি না। আমার মূল দাওয়াত হলো আপনাদের আওলাদের আলেম করেন, যেভাবে যে মাদ্রাসায় দিয়ে পারেন, তবে আপনাদের শখা আমার মাদ্রাসায় দিতে পারেন। কথা বুঝতে পারেননি? এটা হলো আল্লাহ আল্লাহ রসুলের পথে ডাকা আর দলের পথে ডাকার পার্থক্য। দ্বিতীয় যে ভুলটা আমরা করি সেটা হলো আমরা দিনের কোনটা আগে দাওয়াত দিতে হবে, কোনটা পরে দাওয়াত দিতে হবে এটা নির্ধারণ করতে পারি না। এক্ষেত্রে অল্প সময়ে আমি আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করব। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা বুঝেছি যে ইসলামী দাওয়াতের মূল বিষয়, সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এগুলোর অনেক বিষয় আমাদের জানা আছে, আর দু একটা বিষয় আমাদের জানা হয়তো আছে, মানা নেই। কোরআন এবং হাদিসে, বিশেষ করে কোরআনে আল্লাহর দ্বীনের দাওয়াতের প্রথম বিষয় হলো তাওহীদ, শিরিক মুক্ত তাওহীদ।